আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma গতকাল ভিডিও কনফারেন্সিং ব্যবস্থার মাধ্যমে রাজ্যের জেলা আয়ুক্তদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। বৈঠকে তৃতীয় পর্যায়ে অরুণোদয় ফলপ্রসূ বাস্তবায়ন এবং এই অভিযানের অগ্রগতি সম্পর্কে মুখ্যমন্ত্রী বিস্তারিত আলোচনা করেন। বৈঠকে একটি কলি দুটি পাতা শীর্ষক একটি নতুন প্রকল্প রূপায়ণ নিয়েও আলোচনা করা হয়। এছাড়া মুখ্যমন্ত্রী বিভিন্ন জেলার চা বাগানগুলিতে স্থায়ী ও অস্থায়ী শ্রমিকের পরিসংখ্যান তথা চা বাগানের কর্মচারীর সংখ্যা ও জেলা পর্যায়ে রূপায়ণ সমিতি গঠন সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে জেলা আয়ুক্তদের সঙ্গে আলোচনা করেন। রাজ্যের খাদ্য, গণবন্টন, গ্রাহক বিষয়ক এবং বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায় আজ শ্রীভূমি জেলা সফর করবেন। মন্ত্রী শ্রী রায় আজ সকাল 11টায় শ্রীভূমি শহরে পৌঁছে সকাল 11:30টায় জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে বিভাগীয় প্রধানদের সাথে একটি পর্যালোচনা বৈঠকে মিলিত হবেন। এরপর মন্ত্রী শ্রী রায় বিকেল 3:30টায় দলীয় কর্মকর্তাদের সাথে বৈঠক, বিকেল 4:30টায় পৌরসভা কার্যালয়ে বৈঠক এবং 5:30টায় শ্রীভূমি শহরের সুশীল সমাজের প্রতিনিধি, বেসরকারি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সঙ্গে মত বিনিময় করবেন। মন্ত্রী শ্রী রায় আজ শ্রীভূমি আবর্ত ভবনে রাত কাটিয়ে আগামীকাল সকালে লক্ষ্মীপুর ফিরে যাবেন। রাজ্যের মৎস্য ও লোকনির্মাণ গ্রামীণ বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল গতকাল বদরপুর ঘাটের গ্যামন সেতু সংস্কারের কাজ পরিদর্শন করেন। পরিদর্শনকালে মন্ত্রীর সঙ্গে National Highways and Infrastructure Development Corporation লিমিটেডের আধিকারিকরাও উপস্থিত ছিলেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মন্ত্রী শ্রী পাল জানান যে গ্যামন সেতু সংস্কার কাজের দিকে দৃষ্টি রাখতে মুখ্যমন্ত্রী ডক্টর HimantaBiswaSarma বরাক উপত্যকার দুই মন্ত্রীকে নির্দেশ দিয়েছেন। সেতু সংস্কারের কাজ দ্রুত হচ্ছে বলে মন্ত্রী শ্রী পাল জানান। প্রবীণ বিজেপি নেতা বিশ্বরূপ ভট্টাচার্য শ্রীভূমি জেলা উন্নয়ন পর্ষদের নবনিযুক্ত সভাপতি হিসেবে গতকাল দায়িত্বভার গ্রহণ করেছেন। দায়িত্বভার গ্রহণের পূর্বে গতকাল শ্রীভূমি শহরের বিপিনচন্দ্র পাল স্মৃতি ভবনে একটি সংবর্ধনা সভার আয়োজন করা হয়। সংবর্ধনা সভায় শ্রী ভট্টাচার্যের নেতৃত্বে শ্রীভূমি শহরের উন্নয়নে গতি আসবে বলে আশা প্রকাশ করা হয়। সংবর্ধনা সভার শেষে শ্রী বিশ্বরূপ ভট্টাচার্য জেলা উন্নয়ন পর্ষদের কার্যালয়ে উপস্থিত হয়ে আনুষ্ঠানিকভাবে দায়িত্বভার গ্রহণ করেন। কাছাড় জেলা প্রশাসন ও জেলা কৃষি বিভাগের যৌথ উদ্যোগে এবং জেলার চা বাগান কর্তৃপক্ষের সহযোগিতায় গতকাল শিলচরে জেলা আয়ুক্তের কার্যালয় সভাকক্ষে পাম তেল চাষ নিয়ে একটি সভা অনুষ্ঠিত হয়। জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত সভায় পাম তেলের উৎপাদন এবং উপকারিতা নিয়ে জেলা কৃষি আধিকারিক ডক্টর AR Ahmed বক্তব্য রাখেন। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার আসামের 18টি জেলায় রাষ্ট্রীয় ভোজ্য তেল মিশন পাম তেল কার্যসূচি শুরু করেছে।
হাইলাকান্দি জেলায় গতকাল থেকে বিকশিত কৃষি সংকল্প অভিযান শুরু হয়েছে। এই উপলক্ষে মনাছড়ায় লালা উন্নয়ন খণ্ড কার্যালয়ের নিকটবর্তী সদ্ভাবনা মণ্ডপে জেলা পর্যায়ের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে কৃষি বিজ্ঞানী সন্দীপ কুমার কৃষি জমিতে বৈজ্ঞানিক পদ্ধতিতে বছরে 3-4টি ফসল চাষ করার উপর প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। সভায় কৃষি, মৎস্য উৎপাদন, জীবিকা মিশন, পশুপালন বিভাগের জেলা পর্যায়ের শীর্ষ আধিকারিকরাও বক্তব্য রাখেন। শ্রীভূমি জেলায় গতকাল থেকে বিকশিত কৃষি সংকল্প অভিযান কার্যসূচি শুরু হয়েছে। আজ জেলার রানীবাড়ি ও কৃষ্ণনগর গ্রাম পঞ্চায়েত এবং আগামীকাল লক্ষ্মীবাজার ও মালুয়া শ্রীগড়ি গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে বিকশিত কৃষি সংকল্প অভিযান কার্যসূচি অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, গতকাল সাদারাশি গ্রাম পঞ্চায়েত কার্যালয় থেকে এই অভিযান শুরু হয়। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলনের কাছাড় জেলা শাখার উদ্যোগে আগামীকাল সন্ধ্যা 6:30টায় শিলচর বঙ্গভবনে আজকের প্রজন্ম ও তাদের সহযোগী সংগঠন বিবর্তন থিয়েটার গ্রুপের পরিবেশনায় ভাইরাল ও নিশিজাল শীর্ষক দুটি ক্রাইম থ্রিলার নাটক মঞ্চস্থ করা হবে। এছাড়া আগামী রবিবার সন্ধ্যায় শিলচরের সারস্বত সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থার ব্যবস্থাপনায় রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস অবলম্বনে নৌকাডুবি নাটক মঞ্চস্থ করা হবে। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের উদ্যোগে এবং লায়ন্স ক্লাব অফ বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় আগামী 2রা জুন রবিবার বদরপুর টেনিস গ্রাউন্ড কলোনির অখণ্ড মণ্ডলীতে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হবে। শিবির সকাল 10টায় শুরু হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।